সত্যিকারের ভালোবাসা কিন্তু সবসময় নিঃস্বার্থ এবং কারণবিহীন হয়ে থাকে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আবারও আপনাদের গৌতম বুদ্ধের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার গৌতম বুদ্ধ নিজের বেশ কিছু শিষ্যদের নিয়ে নিকটবর্তী গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষে করছিলেন। সেই গ্রামের কিছু কিছু মানুষ গৌতম বুদ্ধ এবং ওনার শিষ্যদের সাথে ভালো ব্যবহার করলেও বেশ কিছু মানুষজন খুব একটা ভালো ব্যবহার করছিলেন না এবং ওনাদেরকে ভিক্ষা দিতে সরাসরি মানা করে দিচ্ছিলেন। কিন্তু দুর্ব্যবহারকারী সেই সকল মানুষদের উদ্দেশ্যে গৌতম বুদ্ধ কিছুই বলছিলেন না, বরং সেই মানুষগুলোর প্রতি মৃদু হেসে সেখান থেকে ফিরে আসছিলেন। আর আসার আগে অবশ্যই অনেক ভালোবেসে আশীর্বাদ সেই সকল মানুষদের উদ্দেশ্যে দিয়ে আসছিলেন মহাত্মা গৌতম বুদ্ধ। তখন ওনার পিছন পিছন ওনার শিষ্যরাও ফিরে আসছিল। সেই সকল শিষ্যদের মধ্যে উৎসুক একজন শিষ্য ছিল, অর্থাৎ সব বিষয়ে জানার প্রতি তার বীভৎস উৎসাহ ছিল। এই শিষ্য নিজের কৌতূহল আর চাপা রাখতে না পেরে গৌতম বুদ্ধকে প্রশ্ন করেই বসে, হে প্রভু, আমরা তো কখনো কোনো মানুষদের খারাপ ব্যবহার করছি না বা খারাপ চাইছিও না, বরং সকলের যাতে ভালো হয় সেই জন্য আমরা সকলকে আশীর্বাদ দিই। তাহলে কেন মানুষ আমাদের সাথে এরকম দুর্ব্যবহার করে বলতে পারবেন? এই কথা শুনে গৌতম বুদ্ধ কোনো উত্তর না দিয়ে বরং আবারও একটু মৃদু হেসে সেখান থেকে চলে আসেন। অগত্যা গৌতম বুদ্ধের কাছে কোনো উত্তর না পেয়ে অন্যান্য শিষ্যদের সাথে সেই উৎসুক শিষ্যটিও গৌতম বুদ্ধের পিছন পিছন পথ চলতে শুরু করে। এইভাবে অনেকটা পথ হাঁটার পর সকলের জল তেষ্টা পায় এবং নিকটবর্তী একটি পাতকুয়া দেখে সকলে সেখানে দাঁড়িয়ে পড়ে জল পান করার জন্য। তখন সেই উৎসুক শিষ্যটি পাতকুয়ার দিকে এগিয়ে যায় জল তোলার জন্য। সেখানে গিয়ে সে দেখে পাতকুয়ার সাথে একটি দড়ি বাঁধা রয়েছে এবং সেই দড়ির সাথে একটি ছোট কলসি বাঁধা রয়েছে পাতকুয়া থেকে জল তোলার সুবিধার্থে। তখন সেই শিষ্যটি দড়ি সমেত সেই কলসিটাকে পাতকুয়ার গভীরে ফেলে সেখান থেকে জল তুলে আনার জন্য। সেখানে ফেলে সেখান থেকে জল তুলে উপরে কলসিটাকে নিয়ে আসতে আসতেই কলসির ভেতরকার পুরো জল নিমেষে খালি হয়ে যাচ্ছিল। এইভাবে বার কয়েক চেষ্টা করার পর বিরক্ত হয়ে সেই শিষ্য গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বলে, প্রভু, কোনোবার আমি পাতকুয়া থেকে জল তুলে আনতে পারছি না কেন এই কলসির দ্বারা? অনেকবার চেষ্টা করার পরেও আমি ব্যর্থ হলাম, ফলে আমি খুবই নিরাশ হয়ে যাচ্ছে।
তখন গৌতম বুদ্ধ সেই শিষ্যটিকে উদ্দেশ্য করে বলেন, কারণ তুমি যে কলসির সাহায্যে পাতকুয়া থেকে জল তুলে আনার চেষ্টা করছো, সেই কলসির তলায় ছিদ্র রয়েছে, আর পাতকুয়ার নিচের থেকে জল তুলে আনতে আনতে সেই ছিদ্রের মাধ্যমে কলসির জল সম্পূর্ণভাবে নির্গত হয়ে যাচ্ছে। ফলে সেটা উপরে উঠে আসার পর তুমি কলসিটাকে খালি দেখতে পাচ্ছ। এই ক্ষেত্রে তোমার করা পূর্বের সেই প্রশ্ন, অর্থাৎ সকলে আমাদেরকে কেন অপমান করে, এই প্রশ্নের উত্তর প্রসঙ্গে বলি, ভালোবাসা কিন্তু এমন একটা জিনিস, সেটা যদি তুমি কারোর কাছ থেকে পেতে চাও বা এই ভালোবাসাকে কেন্দ্র করে তোমার মধ্যে যদি অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমার নিরাশ হওয়াটা নিশ্চিত। নিঃস্বার্থ ভালোবাসার ক্ষেত্রে কিন্তু কখনো কারোর কাছ থেকে কোনো কিছু আশা করতে নেই, বা ভালোবাসার বিনিময়ে তার কাছ থেকে ভালোবাসা পাওয়ারও আশা করতে নেই। তুমি যদি কাউকে সত্যিকারের ভালোবাসো, তাহলে তোমার যথাসাধ্য চেষ্টা করবে তাকে ভালোবাসা দেওয়ার, তার ভালো করার বা তাকে ভালো ভালো উপদেশ দেওয়ার, আর ঈশ্বরের কাছে তার সবসময় ভালো হওয়ার জন্য প্রার্থনা করবে। কিন্তু এই সব কিছুর বিনিময়ে কখনোই তার ভালোবাসার পরিপ্রেক্ষিতে কিছু চাওয়ার বা পাওয়ার আশা রাখবে না। সেক্ষেত্রে তুমি যদি তোমার সমপরিমাণ ভালোবাসার পরিপ্রেক্ষিতে কিছু না পাও, সেটাই হবে তোমার সবথেকে বেশি কষ্টের কারণ। এই ক্ষেত্রে আরও একটি কথা তোমাদের সকলের জেনে রাখা বা বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ভালোবাসা, ব্যবহার এবং ব্যবসা, এই তিনটে কিন্তু সম্পূর্ণ ভিন্ন জিনিস। আর ব্যবসা এবং ব্যবহার এই দুটি গুরুত্বপূর্ণ জিনিসের উপর নির্ভর করেই কিন্তু আমাদের এই পৃথিবী পৃষ্ঠ টিকে রয়েছে। যেমন ধরো, একজন কর্মচারী কাজ করে আর তার বিনিময়ে তার মালিক তাকে পারিশ্রমিক দেয়, এটা হলো ব্যবসা। কিন্তু এইটা সবসময় মাথায় রাখতে হবে যে ব্যবহার কিন্তু প্রতিদানের উপর নির্ভর করে। মানুষের ব্যবহারকে অনেকে অনেক সময় তার ভালোবাসার সাথে তুলনা করে ফেলে, যেটা সম্পূর্ণ অর্থে ভুল, কারণ এটা কখনোই ভালোবাসা নয়। ভালোবাসলে বা সত্যিকারের ভালোবাসলে কেউ কখনো তার বিনিময়ে কি পাবে সেটার আশা করে না বা প্রতিদানের আশা করে না। কাউকে যদি মন থেকে সত্যিকারের ভালোবাসা যায়, তাহলে না তো তার কাছ থেকে কিছু পাওয়ার আশা থাকে, আর না তো তার কাছ থেকে কোনো প্রতিদানের আশা করা যায়। সত্যিকারের ভালোবাসা হলো এই পৃথিবীতে থাকা অমৃতের মতো। সত্যিকারের ভালোবাসলে কেবলই তাদেরকে ভালোবেসে যেতে ইচ্ছা করবে, তার বিনিময়ে অতিরিক্ত কোনো কিছুর আশা থাকবে না। আর এটাকেই বলে সত্যিকারের ভালোবাসা। এই কথাগুলো বলে নিজের কথা শেষ করার পর গৌতম বুদ্ধ আবারও বললেন, এই কথাগুলোর মাধ্যমে আমি তোমাকে বা তোমাদেরকে এটাই বোঝাতে চাইছি যে কে বা কারা আমাদের উদ্দেশ্যে ভালোবাসার প্রতিদান দিল বা আমাদের ভালোবাসার প্রতিদান কারা দিল না, সেটা আমাদের দেখার বিষয় নয়। আমরা সকলকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, এটাই আমাদের পক্ষে যথেষ্ট।
আর আমাদের সত্যিকারের ভালোবাসার বিনিময়ে আমাদের কোনো কিছুর চাওয়ার নেই। সেই কারণেই কারা আমাদের অপমান করলো বা কারা আমাদের সাথে খারাপ ব্যবহার করলো বা কারা আমাদের ভিক্ষে দিল, এই সকল কিছু নিয়ে অযথা চিন্তা করা আমাদের জন্য বৃথা। গৌতম বুদ্ধের কাছ থেকে এত সুন্দরভাবে নিজের প্রশ্নের উত্তর পেয়ে সেই উৎসুক শিষ্যটি খুবই স্বস্তি পেল। না হলে এই প্রশ্নের উত্তর জানার তাগিদে এতক্ষণ তার মন উতাল পাতাল করছিল। তারপর সেখান থেকে আগত এক গ্রামবাসীর সহযোগিতায় তৃষ্ণার্ত শিষ্যরা জল পান করে সেখান থেকে আবারও হাঁটতে শুরু করল প্রভু গৌতম বুদ্ধের পথ অনুসরণ করে। বন্ধুরা, প্রকৃত ভালোবাসা বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভালোবাসার যথাযথ অর্থ মানে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাওয়া। দ্বিতীয়ত, সত্যিকারের ভালোবাসা কিন্তু কারণবিহীন হয়ে থাকে। তৃতীয়ত, ভালোবাসা যদি নিঃস্বার্থ হয় তাহলে অপর পক্ষের মানুষটা ভালোবাসলো কি না তাতে খুব একটা কিছু যায় আসে না, একতরফাভাবেও ভালোবাসা যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।